বিসিএফ এর কৃতি শিক্ষার্থী সংবর্ধনায় এক মোহনায় ফ্রান্সের বাংলাদেশ কমিউনিটি। মোসাদ্দেক হোসেন সাইফুলের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ছিল না। বাংলার বুকে সেদিন বইছিল রক্ত নদীর।
আমরা সবাই এক, একতার বাঁধনে গাথা, যেন এক নতুন ঐক্যবদ্ধ কমিউনিটির দেখা মিলেছিল বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্স বিসিএফ এর রিইউনিয়ন এবং কৃতি সম্মাননা 2024 এর অনুষ্ঠানে। সেখানে মেধাবী শিক্ষার্থী, তরুণ উদ্যোক্তা ও কমিউনিটি ব্যক্তিত্বদের সংবর্ধনা দিতে সকলে মিলেছিল একই মোহনায়। ফ্রান্সে নিজেদের মেধা, দক্ষতা ও শ্রম দিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। গেল এক দশকে আইন, প্রকৌশল, শিক্ষা, চিকিৎসা সহ বহুজাতিক কোম্পানিগুলোতে বাংলাদেশিদের সন্তানেরা নিজেদের অবস্থান সুসংহত করেছে। এ সকল কৃতি শিক্ষার্থী, উদীয়মান তরুণ ব্যবসায়ী উদ্যোক্তা, পেশাগতভাবে যোগ্য ও মেধাবীদের একটানা ষষ্ঠবারের মতো শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে ফ্রান্সের শীর্ষ জনপ্রিয় সামাজিক সংগঠন বাংলাদেশ community in France BCF.
আয়োজকবৃন্দ, আমার
সকল অ্যাচিভার্স শিক্ষার্থীবৃন্দ।
ইংরেজি বলে, আর ফ্রান্সের ছাত্ররা বাংলা।
সম্মানিত হয়, তাতে আমাদের গর্বে বুক ভরে যায়। এরকম একটা মহতি অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে সম্মানিত করেছে। আমি আমার এম্বাসির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের ভবিষ্যতে আরও বড় ধরনের পরিকল্পনা রয়েছে। আমরা চাই ফ্রান্সের মাটিতে বাংলাদেশিদের একটা সম্মানজনক অবস্থান।
পিএইচডি করেছি প্যারিস স্যাকলে বিশ্ববিদ্যালয় থেকে এগ্রিকালচার বা প্ল্যান্ট সায়েন্সে। এই সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই আনন্দিত।
বিসিএফ রিইউনিয়ন এবং কৃতি সম্মাননা 2024 শীর্ষক অনুষ্ঠানের মাধ্যমে তাদের স্বীকৃতি দেওয়া হয়। টিভি উপস্থাপক জহিরুল রানা ও তানিয়া রহমান এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিসিএফ সভাপতি এমডি নূর। বাংলাদেশ দূতাবাস ফ্রান্স এর মিশন উপপ্রধান Kazi Ehsanul Haque, defence attache brigadier general Mizanur Rahman এবং দূতালয় প্রধান ওয়ালিদ বিন কাশেম অতিথি হিসেবে বক্তব্য রাখেন এবং কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও ক্রেস্ট প্রদান করেন। বর্ণাঢ্য আয়োজনে বিপুল সংখ্যক ফ্রান্স প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে প্যারিসের একটি আভিজাত হলে বাক, লিসন্স, মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে মোট 21 জন নিবন্ধিত শিক্ষার্থীদের সংবর্ধনা এবং ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য Hasnat Jehan life time achievement, Arif Rana, Kumkum Syeda সংস্কৃতি, মিয়া মাসুদ উদ্যোক্তা, আরশি বড়ুয়া উদীয়মান বেহালাবাদক, মোজাম্মেল হোসেন বিসিএফ সেরা কর্মী এবং জহিরুল রানা সেরা উপস্থাপক ক্রেস্ট প্রদান এবং সংবর্ধনা দেওয়া হয়।
উক্ত অনুষ্ঠানে ফ্রান্স নারী ক্রিকেট টিম এর ১৩ সদস্য এবং ফ্রান্স জাতীয় ক্রিকেট টিমের ৪ জন খেলোয়াড়কে মেডেল এবং ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যতম আকর্ষণ ছিল ফ্রান্সে বেড়ে ওঠা ক্ষুদে শিল্পীদের আঁকা চিত্রকর্মের প্রতিযোগিতা। জমকালো এই অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, ব্যবসায়ী, সাংবাদিক, কমিউনিটি নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে আগত অতিথিরা ফ্রান্সে উচ্চ শিক্ষায় বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে দেখে আনন্দ প্রকাশ করেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে মেধাবীদের ভূমিকা রাখার আহ্বান জানান। তারা আরও বলেন, বাংলাদেশিদের সন্তানেরা শিক্ষা, কর্ম, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি, রাজনীতি ও খেলাধুলায় নিজেদের যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলেছে। তাদের পরিচর্যার মাধ্যমে যোগ্য করে গড়ে তুলতে পারলে তারাই আমাদের জন্মভূমির মর্যাদা আরও প্রতিষ্ঠিত করবে।